আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকের ভিডিওতে আমি শেয়ার করব বিনিয়োগকারী হিসাবে স্টক কেনার আগে আপনি যে ৪টি গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল নাম্বার অবশ্যই চেক করবেন। এই ৪টা রেশিও যদি আপনি জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে কোম্পানিটা আসলেই ভালো কিনা, নাকি ভালো হওয়ার বা ভালো দেখানোর নাটক করছে। ধরেন আপনি একজন প্রফেশনালস, আপনি হয় ডক্টর, না হলে ইঞ্জিনিয়ার, না হলে অন্য কোনো প্রফেশনে আছেন। আপনি মার্কেটে ইনভেস্ট করতে চাচ্ছেন। ফর এক্সাম্পল, আপনি ইনকাম ট্যাক্সের রিবেট পাওয়ার জন্য বছরে ৫ লাখ টাকা ইনভেস্ট করেন, কিন্তু এই সামান্য কিছু ইনকাম ট্যাক্স বাঁচানোর জন্য আপনি যে ৫ লাখ টাকা মার্কেটে ইনভেস্ট করলেন, এক বছর পরে দেখা যায় এই ৫ লাখ টাকার ভ্যালু কমে ৩ লাখ বা ২.৫ লাখে চলে আসছে। তখন আপনার মনে হয় যে সামান্য কয়েকটা রিবেট পেতে গিয়ে আমার আসলের অর্ধেক নাই হয়ে গেল, এই ঘটনাটা কেন ঘটলো? এই প্রশ্নটা নিজেকেই নিজের করা উচিত যে কেন এমন হলো বা কি প্রবলেম করেছেন আপনি। আপনি যে প্রবলেমটা করেছেন, আপনার মনে হলো মার্কেটে আপনি কিছু টাকা ইনভেস্ট করবেন বা কোনোখান থেকে কিছু টাকা পেয়েছেন, আপনার মন চেয়েছে মার্কেটে ইনভেস্ট করবেন। আপনি কি করলেন? আপনি বিও অ্যাকাউন্ট খুললেন বা খোলাই আছে, আপনি ২-৪ জনের সাথে কথা বলে বা ধারণার ভিত্তিতে আপনি শেয়ার কিনলেন। একবারের জন্য ভাবলেন না কোম্পানিটা ভালো কি খারাপ। অনেক সময় আমাদের এমন হয় যে একটা কোম্পানিকে পারসেপশনে আমাদের কাছে ভালো মনে হয়, যে মনে তো হয় কোম্পানি ভালো, কিন্তু মনে হওয়া আর সত্যি সত্যি ভালো হওয়া এই দুইটা কিন্তু ডিফারেন্ট জিনিস। তো একজন বিনিয়োগকারী, যিনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, বড় প্রফেশনালস হতে পারেন, যার সেই রকম ডিপ ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার নলেজ বা টাইম কোনোটাই নাই, বাট তারপরেও উনি মার্কেটে ট্যাক্স রিবেটের জন্য হোক বা অন্য যে কোনো কারণে হোক মার্কেটে বিনিয়োগ করতে চাচ্ছেন, উনি কিভাবে সহজে খুবই শর্টকাটে কিভাবে খুবই ভালো মানের কোম্পানি খুঁজে পাবেন সেই বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইনভেস্টর হিসাবে ভালো মানের কোম্পানি খুঁজে বিনিয়োগ করার জন্য আপনার মাত্র ৪টা নাম্বার জানতে হবে। সেই ৪টা নাম্বারের মধ্যে প্রথম যে নাম্বারটা সেটা হচ্ছে ROE। ROE এর মানে হলো শেয়ার হোল্ডারদের দেওয়া টাকায় কোম্পানি কতটা প্রফিট বানাতে পারছে। ROE যত বেশি, কোম্পানির ব্যবস্থাপনা তত এফিশিয়েন্ট। ROE যত কম, ব্যবসার গ্রোথ তত কম হওয়ার সম্ভাবনা থেকে যায়।
তাহলে ভালো ROE কেমন বা কোনটাকে আমরা ভালো ROE বলবো? সাধারণত যদি কোনো কোম্পানি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি কোনো কোম্পানির ROE 15%-এর বেশি হয় তাহলে সেটাকে আমরা ভালো বলবো। যদিও ইন্ডাস্ট্রি ভেদে আরওইটার তারতম্য ঘটতে পারে, বাট মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আমার 15%। আপনি কি দেখবেন আরওইতে? আপনি দেখবেন গত 3 থেকে 5 বছরে ROE কি স্থির ছিল কিনা, মানে একই রকম আছে বা বাড়তেছে কিনা নাকি কমে যাচ্ছে। যদি কমে যেতে থাকে it's a problem, যদি স্থির থাকে বা বাড়তে থাকে এটা কিন্তু খুবই ভালো একটা দিক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে যদি কোনো কোম্পানির ROE 10%-এর নিচে বা 5-6%-এর ভিতরে থাকে তাহলে আপনাকে বুঝতেই হবে যে এই কোম্পানির ম্যানেজমেন্ট শক্তিশালী নয়, তারা মালিকের দেওয়া কন্ট্রিবিউশন ভালোভাবে ইউজ করতে পারছে না, মালিকের দেওয়া কন্ট্রিবিউশনের বিপরীতে প্রফিট ঠিকভাবে বানাইতে পারছে না। তো আমরা তাহলে কি শিখলাম? আমরা যে কোনো কোম্পানির শেয়ার কেনার আগে আমরা অবশ্যই দেখে নিব যে তার ROE 15%-এর বেশি আছে কিনা এবং আরওইটা কনসিস্টেন্ট কিনা, এটাও আমরা খেয়াল করব। দর্শক, দ্বিতীয় যে নাম্বারটা আপনি দেখবেন সেটা হচ্ছে ডেট টু ইকুইটি রেশিও। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটি বলে দেয় যে কোম্পানিটা ব্যবসা চালাতে কতটুকু ঋণের উপর নির্ভর করছে, অর্থাৎ এই কোম্পানিটা কি ঋণ ছাড়াই চালাইতে পারতেছে নাকি এই কোম্পানিটা চালানোর জন্য প্রচুর পরিমাণে ঋণ নিতে হচ্ছে। তাহলে ডেট টু ইকুইটি রেশিও ভালো বলতে আমরা কি বুঝি? যদি কোনো কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও 1-এর নিচে হয় তাহলে আমরা সাধারণত বলে দিতে পারি যে এই কোম্পানিটা নিরাপদ। যদি ডেট বেশি হয় তাহলে আপনাকে ধরে নিতে হবে কোম্পানিটা বেশ ঝুঁকিপূর্ণ। ডেট টু ইকুইটি রেশিওর ফর্মুলাটা আমি আপনাকে বলে দেই। আপনি যদি কোনো কোম্পানির টোটাল ব্যাংকের লোনটাকে তার ইকুইটি দ্বারা ডিভাইড করেন তাহলে আপনি ডেট টু ইকুইটি রেশিও পাবেন। ধরেন মালিকের টাকা 100, এর বিপরীতে ব্যাংক থেকে লোনও যদি 100 টাকা নিয়ে থাকে তাহলে এর ডেট টু ইকুইটি রেশিও হবে 1। ব্যাংক এবং ফাইন্যান্স সেক্টরের ব্যাপারটা একটু আলাদা। ব্যাংক এবং ফাইন্যান্স সেক্টরের ক্ষেত্রে আমরা ডেট টু ইকুইটি রেশিও দেখব না, বাট অন্য যে কোনো কোম্পানির ক্ষেত্রে আমরা অবশ্যই ডেট টু ইকুইটি রেশিও দেখব। তো বেশি ডেট মানে বেশি ঝুঁকি, কারণ ডেট যদি বেশি হয় তাহলে ইন্টারেস্টের চাপ বাড়ে, অ্যাজ এ রেজাল্ট প্রফিট কমে, প্রফিট কমলে ROE কমে, বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হয়। উদাহরণ হিসাবে দেখেন, যদি কোনো কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও 2.5 হয় তার মানে এই কোম্পানির ঋণ তার ইকুইটির 2 গুণেরও বেশি, অর্থাৎ এটা খুবই রিস্কি। তাহলে আপনি যখন কোনো কোম্পানি কিনবেন অবশ্যই কোম্পানিটা কম ঋণযুক্ত কোম্পানি মানে লো ডেটের কোম্পানি কিনা সেটা দেখে নেবেন। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলবো যদি কোনো কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও 0.50 বা 50%-এর বেশি হয়ে যায় সেটাতে আমরা যাব না। আমরা অবশ্যই 0.50-র নিচে যে কোম্পানির ডেট আছে ডেট টু ইকুইটি রেশিও সেই কোম্পানিগুলোকেই আমরা বেছে নিব। তো এই দুইটা প্যারামিটারে আমরা অলরেডি জেনে গেলাম যে ROE বেশি মানে হচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট এফিশিয়েন্ট, আর ডেট কম মানে হচ্ছে কোম্পানি চালাইতে তেমন কোনো ঋণের প্রয়োজন পড়ছে না। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে নেট প্রফিট মার্জিন, যে আপনি যে কোম্পানিটা কিনবেন সেই কোম্পানির রেভিনিউ থেকে সব ধরনের খরচ এবং ট্যাক্স বাদ দিলে আসলে কতটুকু প্রফিট তারা ধরে রাখতে পারে বা আসলে কতটুকু প্রফিট মালিক পকেটে করে তার ঘরে নিয়ে যেতে পারে, এইটা বোঝানো হয় নেট প্রফিট মার্জিনের দ্বারা। যদি কোনো কোম্পানির মার্জিন বেশি হয় তার মানে কোম্পানি অনেক শক্তিশালী, যদি মার্জিন কম হয় তাহলে ধরে নিতে হবে কোম্পানির ব্যবসা খুবই দুর্বল বা চাপের মধ্যে আছে। আপনি এখানে কি দেখবেন? আপনি দেখবেন কোম্পানির মার্জিন স্থির আছে কিনা, কোম্পানির মার্জিন কি দিনে দিনে বাড়ছে না কমছে, এবং প্রতিযোগী কোম্পানির চেয়ে এর নেট প্রফিট মার্জিন ভালো না খারাপ, এই জিনিসটা আপনি দেখবেন। ধরেন একই সেক্টরের দুইটা কোম্পানি, Pharma কোম্পানি, একটার মার্জিন 20% আরেকটার মার্জিন 5%, তাহলে বুঝতেই হবে যে 20% মার্জিন যে কোম্পানির সে অনেক ভালো ব্যবসা করছে, আর 5% যার নেট প্রফিট মার্জিন সে ব্যবসা ভালোভাবে করতে পারছে না। তো এই জায়গায় আমরা কি বুঝলাম? আমরা কোনো কোম্পানি কেনার আগে অবশ্যই নেট প্রফিট মার্জিন স্থির কিনা বা ইনক্রিজিং কিনা এটা দেখে নিব, প্লাস কমপক্ষে 15% নেট প্রফিট মার্জিন যদি কোনো কোম্পানি না থাকে ওই কোম্পানিকে আমার লিস্টের মধ্যে আনারই প্রয়োজন নাই। তাহলে তিনটা নাম্বারের ব্যাপারে আপনারা জানতে পারছেন। এখন আমরা চতুর্থ নাম্বারটা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। দর্শক, চতুর্থ গুরুত্বপূর্ণ রেশিওটি হলো PE Ratio. এটি বলে দেয় 1 টাকা আর্নিংসের জন্য বিনিয়োগকারীরা কত টাকা দিতে রাজি আছে এই মুহূর্তে। উচ্চ PE Ratio মানে বাজার হাই গ্রোথ এক্সপেক্ট করছে, নিম্ন পিই মানে শেয়ারটা আন্ডারভ্যালুড হতে পারে অথবা বাজার হাই গ্রোথ আশা করছে না। এই একটা কোম্পানির PE Ratio আলাদা করে দেখলে হবে না, একই ইন্ডাস্ট্রি বা সেক্টরের সাথে PE Ratio দিয়ে কোম্পানিগুলোকে তুলনা করতে হবে। আর লো PE Ratio মানেই যে কোম্পানি সবসময় ভালো ব্যাপারটা তা না, আমাদেরকে আসলে গ্রোথ এবং ভ্যালুয়েশন দুইটাই ব্যালেন্সড ওয়েতে খুঁজতে হবে। PE Ratio দিয়ে আমরা ভ্যালুয়েশন করার চেষ্টা করি। PE Ratio যদি কম হয় আমরা সাধারণত ধরে নেই কোম্পানি আন্ডারভ্যালুড অবস্থায় আছে প্রাইসটা। PE Ratio বেশি হলে আমরা ধরে নেই যে কোম্পানিটা ওভার প্রাইসড বা ওভার ভ্যালুড অবস্থায় আছে। তো PE Ratio দিয়ে আমরা ফাইনালি বলতে পারি যে PE Ratio সবসময় একই সেক্টরের সাথে আপনি তুলনা করবেন, অর্থাৎ PE Ratio দিয়ে আমরা যদি ভ্যালুয়েশন করার চেষ্টা করি তাহলে সেক্টর টু সেক্টর না করে একই সেক্টরের যে কোম্পানিগুলো আছে তাদেরকে PE Ratio দিয়ে আমি তুলনামূলক আলোচনাটা করব। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলবো যে আপনি যে কোনো স্টক কেনার আগে PE Ratio অবশ্যই 30-এর নিচে কিনা এটা দেখে নেবেন, কারণ বাংলাদেশের মার্কেটের পিই ধরেন 8, 9 বা 10, আর ম্যাক্সিমাম সেক্টরের PE Ratio 10 থেকে 15-র ভিতরে। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব 15-র নিচের PE রেশিওতেই শেয়ার কিনতে, কিন্তু কখনোই 30-এর বেশি যাব না। 30-এর বেশি পিই মানে এই কোম্পানি অলরেডি ওভার প্রাইসড অবস্থায় আছে। তাহলে আমরা মোটামুটি চারটা নাম্বার সম্পর্কে জানলাম। আমরা প্রথমে কি দেখব? আমরা দেখব হচ্ছে Return on Equity, এটা দিয়ে কোম্পানির মালিকের বা কোম্পানির ম্যানেজমেন্টের এফিসিয়েন্সি আমরা বুঝতে পারতেছি। এরপরে আমরা ডেট টু ইকুইটি রেশিও দেখব, এটা দিয়ে কোম্পানির ঋণের দায় কতটুকু বা ইন্টারেস্টের চাপ কতটুকু এটা ভালো করে বুঝতে পারছি। এর সাথে আমরা কোম্পানির নেট প্রফিট মার্জিন বেশি না কম, এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে কোম্পানিটা প্রফিটেবল কোম্পানি কিনা, কোম্পানির মোটস আছে কিনা, কোম্পানিটা ওয়ান্ডারফুল কিনা। আর PE Ratio দিয়ে আমরা বুঝতে চেষ্টা করতেছি যে কোম্পানিটা যখন আমি কিনতেছি বাজারে আমি কি বেশি দাম দিয়ে ফেলছি কিনা, সেক্ষেত্রে আমাদের লো পিই রেশিওর কোম্পানি আমরা খোঁজার চেষ্টা করব। তো এই চারটা জিনিসকে আমি যদি সামারি করে দেই তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে যে আপনি এমন কোম্পানি কিনবেন যার ROE 15 বা তার চাইতে বেশি, আপনি এমন কোম্পানি কিনবেন যার ডেট টু ইকুইটি রেশিও 50%-এর নিচে, আপনি এমন কোম্পানি কিনবেন যার নেট প্রফিট মার্জিন 15% বা তারও বেশি, এবং আপনি অবশ্যই এমন কোম্পানি কিনবেন যার PE Ratio অনেক কম, বিশেষ করে মার্কেটের চাইতেও কম বা সেক্টরের চাইতেও যদি কম হয়, আর সর্বোচ্চ 30 পিই পর্যন্ত আমি যেতে পারবো, এর উপর আমি যাব না। এই ছোট্ট চেকলিস্টটি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি নিজে নিজেই খুব সহজেই ভালো মানের ফিনান্সিয়ালি স্ট্রং কোম্পানি বেছে নিতে পারবেন। তো আপনি এখন থেকে কমপক্ষে এই ৪টা জিনিস নিজে নিজে চেক করে শেয়ার সিলেক্ট করেন, কাউকে জিজ্ঞেস করার দরকার নাই। যদি নিজে নিজে এই ৪টা জিনিস চেক করতে পারেন, তাহলে আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের 50 to 60% cover হবে বলে আমি বিশ্বাস করি। অত বেশি ডিটেইলে জানার দরকার নাই, এমবিএ করার দরকার নাই। ৪টা ফিল্টারে কোনো শেয়ার যদি পাস করতে পারে তবেই ওই শেয়ারটাকে কিনবেন, তা না হলে যেটা হবে যে আপনার কষ্টের টাকা মার্কেটে রাখছেন সামান্য কয়টা ট্যাক্সের রিবেট পাওয়ার জন্য, অথচ দেখা যাবে যে রিবেট পাইছেন হলো ধরেন 15,000 টাকা আর লস করছেন 2.5 লাখ টাকা। দর্শক, আজকের আলোচনার উপর বেস করে আমরা Pharma সেক্টরের একটা ফিল্টার করার চেষ্টা করেছি, একটা স্যাম্পল ফিল্টার আমরা দেখাচ্ছি স্ক্রিনে। এই ফিল্টারের মাধ্যমে আমি কিন্তু কোনো স্টককে কিনতে বা বিক্রি করতে কোনো প্রকার পরামর্শ, সাজেশনস বা নির্দেশনা দিচ্ছি না। আমি বোঝানোর চেষ্টা করতেছি এই প্যারামিটার ইউজ করে আপনি স্টক সিলেক্ট করবেন কিভাবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing এর উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা momentum investing শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা 3টি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। তো আমরা কি বলেছি, 4টা নাম্বারে কেউ যদি পাশ করে তাহলে আমরা তাকে কিনবো, আদারওয়াইজ কিনবো না। তাহলে আমরা Pharma সেক্টরে 4টা কোম্পানি এখানে নিয়েছি র্যান্ডমলি। একটা হচ্ছে একমি ল্যাব, ইবনে সিনা, রেনেটা এবং স্কয়ার Pharma. ROE দিয়ে আপনি দেখেন ইবনে সিনার ROE 19.93, যেটা আমাদের প্যারামিটারে ফিল্টারে পাশ করছে, আর হচ্ছে স্কয়ার Pharma 18.23, যেটা আমাদের ROE ফিল্টারে পাশ করছে। তো তাহলে এখানে ROE উপর বেস করে এই চারটার ভিতরে দুইটা পাশ করছে। এখন বাকি থাকতেছে ডেট টু ইকুইটি রেশিও। আমরা কি বলেছিলাম যে আমরা 0.50 নিচে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের একটা মাত্র কোম্পানি এই ফিল্টারে পাশ করছে, সেটা হচ্ছে স্কয়ার Pharma, যেটা আসলে ডেট ফ্রি কোম্পানি। এরপরে নেট প্রফিট মার্জিন যদি দেখি তাহলে দেখেন একটা মাত্র কোম্পানি পাশ করলো 15%-এর বেশি, সেটা হচ্ছে স্কয়ার Pharma 34.30, বাকিগুলো সিঙ্গেল ডিজিটেরও নিচে। তাহলে নেট প্রফিট মার্জিন আমরা কি বলেছিলাম, নেট প্রফিট মার্জিন দিয়ে আপনি বুঝতে পারেন যে এই কোম্পানিটা তাদের রেভিনিউ থেকে সব ধরনের খরচ ট্যাক্স বাদ দিয়ে আসলে কতটুকু প্রফিট ঘরে নিতে পারে, এই বিষয়টাই বোঝা যায় নেট প্রফিট মার্জিন দিয়ে। তাহলে আমরা এই টেবিল থেকে কি বুঝলাম? এই টেবিল থেকে আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে একমি ল্যাব যদি 100 টাকার ওষুধ বিক্রি করে, একমি ল্যাবের মালিক পক্ষ শেয়ার হোল্ডার হিসাবে আপনি ঘরে নেবেন 6 টাকা 44 পয়সা, ইবনে সিনার মালিক পক্ষ বা শেয়ার হোল্ডার ঘরে নিবে হচ্ছে 5 টাকা 95 পয়সা, রেনেটার মালিক পক্ষ বা শেয়ার হোল্ডার ঘরে নিবে 6 টাকা 56 পয়সা, আর স্কয়ার Pharma 100 টাকার ওষুধ বিক্রি করলে মালিক পক্ষ বা শেয়ার হোল্ডার ঘরে নিবে 34 টাকা 30 পয়সা। বোঝাই যাচ্ছে এখানে প্রফিটেবল কোম্পানি স্কয়ার Pharma. তাহলে বাকি তিনটা কোম্পানি পাশ করতে পারে নাই এই ফিল্টারে, স্কয়ার Pharma পাশ করেছে। পি রেশিও দিয়ে দেখেন, পি রেশিও দিয়ে আমরা 30-এর নিচে বলতেছি কিনতে, সেই ক্ষেত্রে সবাই পাশ করছে। কিন্তু তাহলে দেখা গেল যে সমস্ত প্যারামিটার পাশ করছে একটা কোম্পানি, সেটা হচ্ছে স্কয়ার Pharma. তো আমি যদি ট্যাক্স রিবেট পাওয়ার জন্য মার্কেটে এবছর 5 লাখ টাকা ইনভেস্ট করি, আমার উচিত কি? আমার উচিত হচ্ছে বেস্ট স্ট্রং কোম্পানি বিনিয়োগ করা। কারণ আমি ইনভেস্টর হিসাবে এখানে আসছি, আমার এখানে অত trading এর কনসেপ্ট নাই, আমি এখানে প্রাইস নিয়ে চিন্তা ভাবনা করতেছি না, আমি এখানে ভালো কোম্পানিতে আমি বিনিয়োগ করতে চাচ্ছি যাতে বছর শেষে আমি মানে টাকাটা যেন ঠিকঠাক থাকে এবং আমি ভালো যেন ডিভিডেন্ড পাই এবং ক্রমান্বয়ে ধীর স্থিরভাবে আস্তে আস্তে আমার কোম্পানির দাম যেন বৃদ্ধি পায় বা আমি যেন ডিভিডেন্ড একটু একটু করে বেশি পাই। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারলাম যে আমাদের এই ফিল্টারে, এই চারটা নাম্বারের ফিল্টারে এই চারটা কোম্পানির ভিতরে শুধুমাত্র একটা কোম্পানি পাশ করলো, বাকিগুলা পাশ করতে পারে নাই। এইভাবে আপনি চাইলে প্রত্যেকটা সেক্টরে যাবেন, এরকম করে এই চারটা ফিল্টারে যারা যারা পাশ করবে তাদের থেকে আপনি আরো ডিটেল অ্যানালাইসিস করতে চাইলে করে তারপরে আপনি আপনার পোর্টফোলিওতে শেয়ারটা যদি কিনেন তাহলে আপনি লাভ কতটুকু করবেন আমরা জানি না, বাট লস করবেন না। আমরা এইখানে দেখলাম যে লাভ করতে এসে আমরা আসলে লস করি। তো আমাদের মার্কেটে উচিত আগে লসটাকে ঠেকানো, মানে আগে উইকেটটাকে ধরে রাখার চেষ্টা করেন। এটা একটা টেস্ট ম্যাচ, মনে রাখবেন শেয়ার বাজারের বিনিয়োগ এটা টি-20 ম্যাচ না, এটা হচ্ছে টেস্ট ম্যাচ। 5 দিন ক্রিজে থাকতে হবে, উইকেট বাঁচাইতে হবে। এখানে 4-6 মারার খেলা না, এখানে সিঙ্গেল নিয়ে আপনাকে আসলে পার্টনারশিপ বাড়াইতে হবে, আপনাকে 2 দিন 2.5 দিন টিকে থাকতে হবে ক্রিজে। এই টিকে থাকার একটাই উপায়, ভালো কোম্পানি কিনা, এমন কোনো কোম্পানি না কিনা যেটা নাটক করতেছে ভালো বলার, কিন্তু আসলে সে ভালো না। তো কোম্পানি ভালো সত্যি সত্যি ভালো কিনা এটা বোঝার একমাত্র উপায় এই চারটা রেশিওতে যদি কেউ পাশ করতে পারে ভালোভাবে, তাহলে আমরা বলতে পারি কোম্পানি সত্যি সত্যি ফিনান্সিয়ালি স্ট্রং কোম্পানি। তো আজকের থেকে আমি আশা করব আপনারা আপনাদের কষ্টের টাকা মার্কেটে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার কোম্পানিটাকে ভালো করে ফিনান্সিয়ালি চেক করে নেবেন যে তারা আদৌ ফিনান্সিয়ালি স্ট্রং কিনা, নাকি শুধুমাত্র তারা ভালো হবার নাটক করছে। আজকের এই ভিডিওটা কেউ যদি ভালোভাবে আয়ত্তে নিতে পারেন, এই চারটা নাম্বার নিজে নিজে বের করে এভাবে যদি অ্যানালাইসিস করে চারটা নাম্বারে পাশ করছে এমন কোম্পানি বিনিয়োগ করেন, আপনি কখনোই মার্কেটে লস করবেন না, আপনার টাকা ইনট্যাক্ট থাকবে। প্রফিট বছর শেষে 10%, 12%, 15% কত পাবেন এটা মার্কেটের উপরও অনেক কিছু ডিপেন্ড করে, কিন্তু আপনার টাকা দেউলিয়া হবে না, লসে পড়বেন না, আপনার অল্প কয়টা ট্যাক্স রিবেট পেতে গিয়ে আপনার আসল ফাঁকা হয়ে যাবে না, এই বিষয়ে আমরা মোটামুটি কনফিডেন্টলি বলতে পারছি। সো দর্শক, এই ভিডিওতে আমি কিন্তু কোনো স্টককে কিনতে বা বিক্রি করতে কোনো প্রকার পরামর্শ, সাজেশনস বা নির্দেশনা দিচ্ছি না, শুধু বলছি নিজের টাকা মার্কেটে দেওয়ার আগে দয়া করে সময় নিয়ে একটু কষ্ট করার চেষ্টা করেন, ইনফর্মড investing করেন। শুধুমাত্র টিপসে বা আরেকজনের বুদ্ধিতে বা আরেকজনের কাছে শেয়ারের নাম শুনে ইনভেস্ট করে এই মার্কেটে ভালো কিছু করার কোনো সুযোগ নাই। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।